সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের সাথে ভালো আছি। তো আজকে আমরা অধ্যায় নাম্বার পাঁচ দেখব, খুব মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করব। এই অধ্যায়ে আমরা তারিখ এবং বার সম্পর্কে শিখব, আমরা তারিখ সম্পর্কিত শব্দার্থ শিখব, আমরা বার সম্পর্কিত শব্দার্থ শিখব, আমরা কিভাবে তারিখ এবং বার দিয়ে কথা বলতে পারি সেগুলা শিখব। এই অধ্যায়ে আমরা গ্রামার শিখব। তো এই ক্লাসটি মোটামুটি বলতে গেলে খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস। আপনি শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি আপনি থাকুন এবং আমি এতটুকু আশ্বাস দিতে পারি আপনাকে আমি ভালো কিছু শেখাতে পারবো। ওকে, তো আমরা দেখতেছি পাঁচ নাম্বার অধ্যায়ে লেখা আছে নালচা ওয়া ইউইল, ঠিক আছে? এই নালচাটা আলাদা, what a আলাদা, ইউইলটা আলাদা। এই নালচা শব্দের অর্থ তারিখ, ওয়া শব্দের অর্থ এবং, ইউইল শব্দের অর্থ বার। ক্লিয়ার? তাহলে কি দাঁড়াইলো? নালচা ওয়া ইউইল শব্দের অর্থ হলো তারিখ এবং বার। তো আমরা পাঁচ নম্বর অধ্যায়ের অর্থটা শিখলাম, তারিখ এবং বার। আমরা এখন দেখতেছি এখানে নিচে সাতটা বারের নাম দেয়া আছে, ঠিক আছে? সাতটা বার আমরা কোরিয়ান ভাষায় কিভাবে শিখবো সেই জিনিসটা আগে শিখি। তো প্রথমেই দেয়া আছে রবিবার, ঠিক আছে? রবিবার কোরিয়ান ভাষায় ইরুইল, ইরিউইল রবিবার। তারপর আছে সোমবার, কোরিয়ান ভাষায় ওয়ারিউইল, ওয়ারিউইল। এই ইউইল শব্দের অর্থ হলো বার, ঠিক আছে? ইউইল শব্দের অর্থ হলো বার। ইরিউইল রবিবার, ওয়ারিউইল সোমবার, হোয়াইউইল মঙ্গলবার, হোয়াইউইল মঙ্গলবার, সুইউইল বুধবার, সুইউইল বুধবার, মুগিউইল বৃহস্পতিবার, মুগিউইল বৃহস্পতিবার, কুমিউইল শুক্রবার, কুমিউইল শুক্রবার, থইউইল শনিবার, থইউইল শনিবার। তো আমরা সাতটা বারের নাম চর্চা করলাম, আপনিও আমার মতো এগুলা একদম মুখস্থ করে ফেলবেন, ঠিক আছে? ওকে, তারপর আমরা চলে যাব এখানে। এখানে দুইটা ব্যক্তি কথা বলতেছে। এই ব্যক্তিটা কি বলতেছে? সাওল শিপ ইউক ইল ই মুসুন ইউইল ইয়ে ইউ. এটা এভাবে বলতে হবে, সাওয়াল শিম নিউক, উচ্চারণটা হবে শিম নিউক, ঠিক আছে? শিম নিউক ইরি মুসুন ইউইল ইয়ে ইউ. এখানে সাওয়াল, ওয়াল শব্দের অর্থ হলো মাস, ঠিক আছে? সাওয়াল মানে এপ্রিল মাস কোরিয়ান ভাষায়। সাওয়াল হলো এপ্রিল মাস। ষোলো শিম নিউক ইল মানে তারিখ, ঠিক আছে? এখানে ইটা আসছে এই বাচ্চিমের জন্য গ্রামার, ঠিক আছে?
সাওয়াল শিমনিউক ইরি মানে এপ্রিল মাসের ষোলো তারিখ, মুসুন শব্দের অর্থ কোন বা কি, ঠিক আছে? ইউইল শব্দের অর্থ বার, are you E ইএইওটা হলো গ্রামার হিসেবে আসছে, আমরা শিখছি তো, হ্যাঁ, পাচ্ছিমের জন্য ইএইও। ওকে, তো এখানে কি দাঁড়াইলো? সাওয়াল শিমনিউক ইরি মুসুন ইউইলিও, মানে এপ্রিল মাসের ষোলো তারিখ কোন বার, কি বার? তো আমরা দেখতেছি এখানে ষোলো তারিখ হচ্ছে গিয়ে মানডে টুয়েসডে, তাহলে মঙ্গলবার। তাহলে কোরিয়ান ভাষায় কি আছে মঙ্গলবার? হোয়াইউইল। হোয়াইউইল শব্দের অর্থ হলো মঙ্গলবার, ইয়েইওটা গ্রামার, ঠিক আছে? এইভাবে। তো এইখানে পরীক্ষাতে যদি আসে এরকম, ধরেন এই এই এপ্রিল মাসের উনিশ তারিখ কী বার? ফ্রাইডে, খুমিউইল, এইভাবে বলতে হবে। অথবা এরকম বলতে পারে যে এপ্রিল মাসের সাত তারিখে কী বার? সাত তারিখ হলো শনি, রবিবার, ঠিক আছে, ইরিউইল। তো এইভাবে আপনাকে ক্যালেন্ডার থেকে প্রত্যেকটা বার, কি তারিখ, কি তারিখে কি বার, এইগুলা সুন্দরভাবে আপনি প্র্যাকটিস করবেন। ওকে, তো আমরা এখন চলে যাব এইখানে, দেখি এইখানে আমরা কি কি শিখব এই অধ্যায়ে। এই অধ্যায়ে আমরা গ্রামার শিখব দুটি, এ এবং আস অস। আমরা শব্দের অর্থ শিখব, বার সম্পর্কিত এবং তারিখ সম্পর্কিত, ঠিক আছে? তো এই অধ্যায়ে যদি আমরা ভালো করে চর্চা করি আমরা কি শিখতে পারবো, কি বারে কি তারিখ, ঠিক আছে, তারপর কোন তারিখে কি বার, আমরা সব উত্তর দিতে পারবো, কেমন? এই জিনিসগুলো এখানে বলতেছে, হ্যাঁ, ওকে। তো আমরা এখন চলে যাব নিচে শব্দের অর্থ, ঠিক আছে? পাঁচ নাম্বার অধ্যায়ের প্রথম শব্দের অর্থ ধাপে আমরা শিখব বার সম্পর্কিত, ঠিক আছে? বার সম্পর্কিত শব্দার্থগুলো আমরা ভালো করে শিখব, বোঝার বিষয় আছে, ঠিক আছে? ওকে, তো এইখানে লেখা আছে মানডে মানে অরিউইল, এখানে লেখা আছে টুয়েসডে মানে মঙ্গলবার, হোয়াইউইল, ঠিক আছে? তারপর বুধবার হলো সুইউইল, তারপর বৃহস্পতিবার মুগিউইল, শুক্রবার হলো কুমিউইল, শনিবার হলো থুইউইল, রবিবার হলো ইরিউইল। এভাবে প্রত্যেকটা বারের নাম আমরা শিখব কোরিয়ান ভাষায়। তো এইখানে একটু জিনিস আপনি বুঝেন, ধরেন আজকে হলো বুধবার, আজকে কোরিয়ান ভাষায় হলো উনুল, উনুল শব্দের অর্থ আজকে, আজকে হলো সুইউইল বুধবার। তাহলে আগামীকাল কোরিয়ান ভাষায় আগামীকালকে বলে নেইল, নেইল শব্দের অর্থ হলো আগামীকাল, আগামীকাল কি বার? মুগিউইল, ঠিক আছে, বৃহস্পতিবার, ঠিক আছে। কোরিয়ান ভাষায় ইয়াস অজেটা হলো গতকাল, ইয়াস্টারডে, হ্যাঁ ইয়াস্টারডে মানে গতকাল, গতকাল হলো কোরিয়ান ভাষায় অজে।
তো আমরা অজে গতকাল শিখলাম, উনুল আজ শিখলাম, নেইল আগামীকাল শিখলাম। তো এইভাবে আপনাকে মুখস্থ রাখতে হবে। তারপর দেখেন এই যে সোমবার থেকে সোমবার থেকে শুক্রবার পর্যন্তকে বলে ফিয়ংইল। ফিয়ংইল মানে কাজের দিন, ঠিক আছে, কাজের দিন ফিয়ংইল, ঠিক আছে, উইকডে, কাজের দিন, ওকে। এবং এই শনিবার আর রবিবার হলো জুমাল, বন্ধের দিন, কেমন? সাপ্তাহিক দুদিন বন্ধ আর বাকি পাঁচ দিন হলো কাজের দিন, ঠিক আছে, ফিয়ংইল, ওকে। আচ্ছা, এখানে একটা শব্দের অর্থ আপনি শিখে নেন। মেইল শব্দের অর্থ প্রতিদিন, মেইল শব্দের অর্থ কি? প্রতিদিন। তো এই জায়গাটা সুন্দরভাবে আপনারা চর্চা করবেন আমার ক্লাস দেখে দেখে, ওকে। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু, আমি বারবার বলছি। আর এই যে আমি শিখলাম মুসুন শব্দের অর্থ কি বা কোন, ঠিক আছে, ওকে। মুসুন উন্দুঙুল জুয়া হাসেও, কোন ধরনের ব্যায়াম, মানে কি ব্যায়াম, কোন ধরনের ব্যায়াম পছন্দ করেন, ঠিক আছে। উনুরি মুসুন ইউইলিও মানে আজ কি বার, ঠিক আছে। মুসুন শব্দের অর্থ কি বা কোন, ওকে। আচ্ছা, তো আমরা সবগুলা যদি জানি, এখন এখানে প্র্যাকটিসের কথা বলতেছে, ঠিক আছে। ছবি দেখা শূন্যস্থানে কি বসবে সঠিক অর্থটা বুঝে মানে এখানে বসাইতে হবে। তো গা এবং না দুটা চরিত্র এখানে দেখে দেখে বলতে হবে। উনুরি আজ, উনুল শব্দের অর্থ আজ, উনুরি মুসুন ইউইলিউ আজ কি বার। তো উনুলের কাছে আজকে যাব, আজকে হলো উনুল, উনুল কি বার পড়তেছে? কুমিউইলিও, এখানে উত্তর হবে কুমিউইল। উনুরি মুসুন ইউইলিও আজ কি বার, উনুলের জায়গায় আমরা যাব, গিয়ে দেখতেছি এখানে বার আছে, কি বার আছে? কুমিউইল আছে। জাস্ট বোঝার জন্য, শেখার জন্য এইভাবে প্র্যাকটিসগুলো দিয়েছে। এই বইটা যে বের হয়েছে দুই হাজার পঁচিশ সালে, আমি বলবো যারা আপনারা স্পোকেন শিখতেছেন, মানে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বই, ঠিক আছে, ওকে, একদম মনের মতো। আচ্ছা, তারপর দুই নম্বরে যাব। এখানে আমরা দেখতেছি কি বলতেছে, নেইরি, নেইরি মুসুন ইলিও, নেইরি মুসুন ইভিলিও উনুল আজ, নেইল মানে কি আগামীকাল, এখানে হবে নেইল, তাহলে নেইল কি বার? সুয়ুইলিও, নেইল সুয়ুইলিও উত্তর, ঠিক আছে, ওকে। তারপর তিন নাম্বার এখানে বলতেছে উনুরি মুসুন ইউইলিও, উনুরি মুসুন ইউইলিও, ঠিক আছে। আজ হলো মুগিউইল, দেখছেন মুগিউইল, এখানে হবে মুগিউইল ইয়েও, ঠিক আছে।
ওকে, তো এখানে চার নম্বরে বলতেছে নেইরি মুসুন ইউইলিও, নেইল মুসুন ইউইলিও মানে আগামীকাল। আগামীকাল কি বার? তো উনুল যদি অরিউইল হয়, মানে আজ যদি সোমবার হয়, আগামীকাল হবে হয়উইল। এখানে উত্তর হবে হয়উইল, মঙ্গলবার। ক্লিয়ার? তো এইভাবে প্রত্যেকটা আপনি ট্রাই করবেন। এ গতকাল দিবেন, আগামীকাল দিবেন, আজকে দিবেন, এইভাবে আপনি দিয়া দিয়া এখানে আপনি তারিখ লিখবেন, এখানে তারিখ লিখবেন, এত তারিখ কী বার, এত তারিখ কী বার, ঠিক আছে, এইবারে কত তারিখ, ওইবারে কত তারিখ, এভাবে আপনি খাতায় লিখে লিখে প্র্যাকটিস করবেন। তাহলে কোরিয়ানদের সাথে যখন আপনি কথাটা বলবেন আপনার অনেক উপকার আসবে। ওকে, তো আমরা এখন এখানে গ্রামার চর্চা করব। এখানে গ্রামারটা আছে এ, এই যে এখানে শিগান লেখা আছে, শিগান শব্দের অর্থ সময়। আমি বলছিলাম এই যে এ গ্রামারটা সময় এবং স্থান অর্থে ব্যবহার হয়। তো আগে আমরা স্থানের ক্ষেত্রে শিখছি, এখন আমরা শিখবো এটা সময় অর্থে, ঠিক আছে? তো সোজা কথায় আপনি সময় অর্থে এই ব্যাকরণটা ব্যবহার করবেন, ঠিক আছে? এই যে অরিউইলে, অরিউইল এ ইর হেয় মানে সোমবারে কাজ করি। এই যে সোমবার, এটা তো একটা সময়, এই সময়ের সাথেই কিন্তু এ বসছে। আবার যদি কথা বলার শেষে আমরা এ ব্যবহার করি, সোমবারে, মঙ্গলবারে, এই যে রে রে, ঠিক আছে, বা রে, হুম, বা রে, এ এ, তো এই এ হিসেবে আমরা এই ব্যাকরণটা ব্যবহার করতে পারি, আমি আগে বলেছিলাম। তো খুমিউইলে ইয়ংহুয়ারুল বায়ো মানে শুক্রবারে সিনেমা দেখি, জুমারে সাপ্তাহিক ছুটির দিনে, শিওয়ো বিশ্রাম করি। তো আমরা সময়ের ক্ষেত্রে এ ব্যাকরণের ব্যবহারটা দেখলাম, শিখলাম। ওকে, আচ্ছা, আর এখানে দেখেন লিখতেছে দারাসিনুন হুইসায়ে ইসোয়ো, দারা সাহেব কোম্পানিতে আছে, এখানে দেখেন স্থান অর্থে এটা ব্যবহার হয়েছে, ঠিক আছে। ফুক্কাম সিনুন জিবে গায়ো, ফুক্কাম সাহেব বাড়িতে যায়, জীব মানে বাড়ি, বাড়ি মানে স্থান, স্থানের ক্ষেত্রে এ। ওকে, তো এইভাবে আমরা এ গ্রামারটি শিখলাম। এখন চলে যাব প্র্যাকটিসে, আর ছবি দেখে দেখে আমরা এগুলা প্র্যাকটিস করব, ঠিক আছে। ছবিটা দেখে আমাদের বাক্যগুলা তৈরি করতে হবে, কমপ্লিট করতে হবে, সেটা বলতেছে, ঠিক আছে। এখানে কি আছে? ইরুইল, ইরুইল মানে কি রবিবার, সিদা বিশ্রাম করা। আপনি এখানে লিখবেন ইরুইলে শিবয়ো, যেহেতু এটা সময়, সময়ের সাথে এ ব্যাকরণের ব্যাপারটা হবে। ইরুইলে শিওয়ো, দা বাদ দিলে থেকে শি, এই ঋষিকারের জন্য অয় যোগ হবে, শি ঋষিকার যোগ অয়, ইয়ো অয়, ঠিক আছে, ওকে, শিওয়ো।
ওকে, তো আমরা এটা বুঝলাম এক নাম্বার। তারপর হলো দুই নাম্বার। দুই নাম্বার আছে হোয়াইউইল, আবার এখানে এ যোগ করবেন। হোয়াইউইল বেঙ্গোয়ানে গায়ো, হোয়াইউইলে, হোয়াইউইল এ বেঙ্গোয়ানে গাইও। গাদা যাওয়া দা বাদ দিলে থাকে গা, যোগ হবে আয়ু, গাইও, ঠিক আছে। হোয়াইউইলে বেঙ্গনে গাইও মানে মঙ্গলবারে হাসপাতালে যাই। ওকে, তারপর তিন নাম্বার আছে কি মুগিউইল, ঠিক আছে। মুগিউইল কি বার? বৃহস্পতিবার। মিউংশিলে মানে সেলুনে গাইও যাই। তার মানে এখানে কি দাঁড়াবে? মুগিউইল এ মিউংশিরে গাইও। তারপর চার নাম্বার থুইউইল ইল হাতা। থুইল মানে শনিবার, ইল হাতা মানে কাজ করা। তাহলে কি হবে? থুইউইল এ, থুইউইলে শনিবারে ইল হেয় কাজ করি। হাতা থাকলে বর্তমান কাল অর্থে হে ব্যবহার করতে হবে, আমি শিখেছিলাম, হ্যাঁ। তো এইভাবে আপনারা ব্যবহার করবেন। তো আমরা এটা কমপ্লিট করলাম। এখন আমরা চলে যাব নিচে। এখানে ছবিগুলা দেখা সুন্দরভাবে এই যে বার, ঠিক আছে, এই বারগুলা, তারপর কি বলতেছে, হ্যাঁ, কোন বারে কি করতেছে, এখানে বাজার, সিনেমা দেখা, তারপর ব্যায়াম করা, বিশ্রাম করা, তারপর এটা কি করতেছে, ব্যাংকে যাওয়া, তারপর এখানে এই যে কেনাকাটা করতেছে, তারপর কাজ করতেছে। এভাবে আমরা প্রত্যেকটা জিনিস এখানে আমরা পূরণ করব, প্রত্যেকটা কথা এখানে পূরণ করব। ওকে, তো উদাহরণটা দেয়া আছে, এইভাবে একটা ছবি দেওয়া আছে, তোগুলা এত কি বারে কি করতেছে যেটা বললাম মাত্র। তো গা এবং না দুইজন ব্যক্তি কথা বলতেছে। গা বলতেছে অরিবিলে মোহেও, অরিবিলে মোহেও। তো অরিবিলটা আপনি খুঁজে বাইর করবেন, অরিবিল, এই যে অরিবিল, ঠিক আছে, এটা হলো অরিবিল। তো এটা এখানে সিজাং লেখা আছে, এই যে সিজাং, সিজাং লেখা আছে বাজার, সিজাংয়ে গাইও। দেখছেন কত গুরুত্বপূর্ণ, যদি পরীক্ষাতে আইসা পড়ে বাই চান্স, খুব ভালো করে আপনারা শিখবেন। এই বই পড়া মানে পরীক্ষা দেওয়া, সোজা কথা, ঠিক আছে। এই বই পড়া মানে কোরিয়াতে লেবেল করার সমান, ঠিক আছে। লেবেলের বইগুলা সেম এরকম। ওকে, তো অরিবিলে মোহিও, অরিবিলে যাবেন, কি আছে বাজার, সিজাংয়ে গাইও, শেষ, ঠিক আছে। তারপর এক নম্বরে যান, এক নম্বরে যায় গা, তারপর আছে না, না বলতেছে উন্দুং হেয়। তো উন্দুং যে হেয় বলতেছে, উন্দুং হেয় ব্যায়াম করি, তো ব্যায়ামটা কি বারে করে? ব্যায়াম করে সুয়ুইল, ঠিক আছে। এখানে গায়ে কি বলবে, প্রশ্নটা কিভাবে করবে? সুয়ুইলে মোহিও, সুয়ুইলে মোহিও উন্দুঙেও উত্তর, ঠিক আছে? দেখছেন ঘোরায় পেঁচাইয়া দিছে। হ্যাঁ, তারপর এইখানে দুই নম্বরে যান, দুই নম্বরে না বলতেছে শপিং হেও। তো শপিং কোন জায়গায় আছে? শপিং শপিং শপিং, এই যে এই জায়গায় শপিং আছে, ব্যাগ ট্যাগ দেওয়া আছে। তো এখানে কি হবে? থইউইলে, ঠিক আছে, থইউইলে, থইউইলে মোহেও শপিং হেও, ঠিক আছে, ওকে। তারপর চলে যাব তিন নাম্বারে। তিন নাম্বারে না বলতেছে উনেঙে গায়ো, উনেং, এই যে এটা হলো ব্যাংক। তাহলে কি বার এটা? শুক্রবার। কুমিউইলে মোহেও, মানে বারগুলা কিন্তু, ঠিক আছে, এইগুলো আগে না কি বলতেছে দেখবেন, দেখা কি বারে আছে এই বার দিয়ে প্রশ্ন করে দিবেন। তো তিন নাম্বারে আমরা কি পাইছি? উনেং, এই যে উনেং, উনেং কই? এই যে উনেং, কি বার? কুমিউইল। প্রশ্নটা কিভাবে করতে হবে? কুমিউইলে মোহেও, কুমিউইলে মোহেও উনেঙে গায়ো, ব্যাংকে যাই। শুক্রবারে কি করেন? শুক্রবারে ব্যাংকে যাই। চার নাম্বার গা বলতেছে কি দেখবো? না বলতেছে ইয়ংওয়ারুল বায়ো, ইয়ংহুয়া, এই যে এটা হলো ইয়ংহুয়া, ঠিক আছে, কিবার? হয়ুইল, ঠিক আছে। তো এখানে প্রশ্ন করবেন হয়ুইলে মোহেও, না বলবে ইয়ংওয়ারুল বায়ো। ক্লিয়ার? এভাবে আপনি চর্চাগুলা করবেন। তারপরে যাব, তারপরে আছে কনভারসেশন, কথোপকথন এক, অধ্যায় নাম্বার পাঁচের। আচ্ছা, দুজন ব্যক্তি আছে, কাল্লু এবং ফুক্কাম, দুজনের মধ্যে কথা হচ্ছে, কি কথা হচ্ছে সেগুলো এখন দেখি। কাল্লু বলতেছে ফুক্কাম সে জুমারে মোহেয়, জুমার শব্দের অর্থ কি? সাপ্তাহিক ছুটির দিন। মোহেয় কি করেন? ফুক্কাম সাহেব সাপ্তাহিক ছুটির দিনে মানে বন্ধের দিনে কি করেন? ফুক্কামে বলতেছে থুয়ুইলে শনিবারে হানগুগরুল কোরিয়ান ভাষা কুংবুহেয় অধ্যয়ন করি, শিখি, পড়ি, ঠিক আছে। থুয়ুইলে হানগুগরুল কুংবুহেয়, থুয়ুইল শনিবার, এ সময়ের ক্ষেত্রে এ গ্রামারটা এখানে ব্যবহার হয়েছে। থুয়ুইলে শনিবারে হানগুগরুল কোরিয়ান ভাষা কুংবুহেয় চর্চা করি, অধ্যয়ন করি, ঠিক আছে, ওকে। তারপর কাল্লু বলতেছে উনুরুন, উনুরুল মুহেয় আজকে কি করেন? উনুরুল মুহেয় আজকে কি করেন? ফুকাম বলতেছে উনুরুন আজকে ইয়ংওয়ারুল বায়ু, ঠিক আছে, আজকে আমি ছবি দেখি, মুভি দেখি, ওকে।
তো এইভাবে আপনি চর্চাগুলা করবেন। দুইটা প্রশ্ন আছে, দুইটা প্রশ্নের উত্তর দিকে আমরা পারি কিনা। ফুক্কাম সিনুন মেইল হানগুগরুল বেওয়ো। মেইল মানে প্রতিদিন। ফুক্কাম সাহেব কি প্রতিদিন কোরিয়ান ভাষা শিখে? না। কি বলছিল? ফুক্কামে থয়ুইলে হানগুগরুল কুংবুহেয়, তার মানে শুধু শনিবারে শিখে কোরিয়ান ভাষা। ওকে, আনিও না ফুক্কাম সিনুন থুয়ুইরে হানগুগরুল কুংবুহেয়। না, ফুক্কাম সাহেব শনিবার কোরিয়ান ভাষা অধ্যয়ন করে, চর্চা করে। ওকে, তারপর আছে ফুক্কাম সিনুন, ফুক্কাম সিনুন ইরিবিলে মোহেয়। ফুক্কাম সাহেব রবিবারে কি করে? রবিবারে কি করে ফুক্কাম সাহেব? ইরুইরে উন্দুং হেয়, রবিবারে ব্যায়াম করে, খেলাধুলা করে। ঠিক আছে, তো আমরা এইখানে দেখতে পারতাছি থইউইল আছে, উন্দুং হাদা আছে, ইউরি হাদা আছে। তো এইখানে থইউইলের জায়গায় থইউল বসাবেন, ইয়ে মো হেয়, থইউরে মো হেয়। তো নায়ের জায়গায় উন্দুং হাদা, উন্দুং হেয়। ক্লিয়ার? আবার বলতেছে নিচ্চানান সিনন, নিচ্চানান সাহেব থুইরে মোহেয় শনিবারে কি করেন? তো গা বলতেছে জনুন আমি এই যে ইউরি হাদা, ইউরি হেয়। তো এখানে ইউরিউইল আছে, সিদা আছে, টেলিভিশন বোদা আছে। তো এখানে আপনি উপরের মতো এই যে শনিবারের জায়গায় রবিবার বসাবেন, উন্দুং হাদার জায়গায় সিদা বসাবেন, ইউরি হাদার জায়গায় টেলিভিশন বোদা বসাবেন। ঠিক আছে, ঠিক আছে। তো এইভাবে আপনি চর্চাগুলা করবেন। ওকে, তো এইটা যদি আপনি ভালো করে করতে পারেন, এখানে উই উই মানে উচ্চারণ দেখাইতেছে, দরকার নাই এগুলা প্যারা নেওয়ার। ওকে, তো আমরা অধ্যায় নাম্বার পাঁচের প্রথম খণ্ড আজকে শেষ করলাম। আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন এবং যদি ক্লাসটা ভালো লাগে আপনার সহপাঠীদের সাথে শেয়ার করবেন। আমরা আগামী ক্লাসে দ্বিতীয় খণ্ড শুরু করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকি, সুস্থ থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ দীপু ভাইয়ের সাথে থেকে ক্লাসটি করার জন্য।